মানুষের পদপুত মাটি দিয়া দেবতা রচিছে পূজারী দল। সে দেবতা গেল স্বর্গে, মানুষ রহিল আঁকড়ে মর্ত্যতল। দেবতারে যারা করিছে সৃজন, সৃজিতে পারে না আপনারে, আসে না শক্তি পায় না আশিস, ব্যর্থ সে পূজা বারে বারে। মাটির প্রতিমা মাটি রহিল, হায় কারে দিবে শক্তি বর? দেবতার বর নিতে পারে হাতে, হেথা কোথা সেই শক্তিধর? বিগ্রহ চালে হাসে বুড়ো শিব, বলে দেখো দেখো দশভুজা, নেংটি পরিয়া নেংটি ইঁদুর ভক্তরা এলো দিতে পূজা। গণেশ ভক্ত ইঁদুরে বুদ্ধি, হস্তি কর্ণ লম্বোদর, কার্তিকে মোর সাজাইছে দেখো যেন উহাদের মেয়ের বর। উহাদের দেব সেনাপতি পরে ছেঁড়া কোটি বাস আধ হাতি। সেনাদল হল চরকা বুড়ি গো, তরুণেরা হলো জোলা তাঁতি। মাথা কেটে আর অস্ত্র হেনেও হয় না স্বাধীন আর সকল। সুতা কেটে আর বস্ত্র বুনিয়া কেল্লা করিবে ওরা দখল। বলি দেয় ওরা কুমড়ো ছাগল, বড় জোর দুটো পোষা মহিষ। মহিষাসুরেরে বলি দিতে নারে, বলে মাগো ওটা তুই বোধিস। লক্ষ্মীর হাতে অমৃত ভাণ্ড, লক্ষ্মী ছেলেরা তাহাই চায়, তাই পূজা করে ওরা ধনিকেরে, লক্ষ্মী বাহন কাল পেঁচায়। অমৃত চাহিছে ওরা তো চাহে না মোর কণ্ঠের বিষের ভাগ, ওদেরই মরুতে জঙ্গলে চড়ে তোমার বাহন সিংহ বাঘ। দেখিয়া তরাসে পলায় উহারা, বাহন দেখিয়া যাদের ভয়, সিংহ বাহিনী পূজিয়া তোমায় তারাই করিবে অসুর জয়। সেথা তব হাতে টিনের খড়গ, সারা গায়ে মোড়া ছালতা রাং, দেখে হাসি আর ঘুমাই শ্মশানে, ভক্তের দল যোগায় ভাঙ। কোন রূপ তব ধ্যান করে ওরা শুনিবে, শুনিয়া যাও ঘুমাও, শ্বশুর বাড়ির ফেরত যেন গো অসুর বাড়ির ফেরত নও। বাণী মেয়ে মোর বোবা হয়ে বসে, ভাঙা বিনা কোলে বসিয়া রয়, কথায় কথায় সেথা সিডিশন, কি জানি কখন জেলের ভয়। নিজেরা বন্দি তাই দেখো ওরা ধরিয়া ও কোন কন্যারে, কলা বউ করে রেখেছে তাদের হীন কামনার কারাগারে। হুতো ছেলেগুলো কলেজেতে পড়ে, কে জানে কো ল্যাজ পায় কোথায়। কেহ শাখা মৃগ হইয়াছে উঠি আধ্যাত্মিক উঁচু শাখায়।
এমনি শরৎ সৌরাশ্বিনে অকাল বোধনে মহামায়ার যে পূজা করিল, বোধিতে রাবণে ত্রেতার স্বয়ং রাম অবতার। আজিও আমরা সে দেবী পূজার অভিনয় করে চলিয়াছি। লঙ্কা সায়রি রাবণ ধরিয়া টুটিতে ফাঁসায়ে দেয় কাছি। দুঃসাহসীরা দুর্গা বলিয়া হয়তো কাছিতে পড়ে ঝুলে, দেবীর আসন তেমনই অটল, হয়তো ঈষৎ ওঠে দুলে। কে ঘুচাবে এই পূজা অভিনয়? কোথায় দুর্বাদল শ্যাম? ধরণী কন্যা শস্য সীতারে উদ্ধারি বেজে নবীন রাম। দশমুখ ওই ধনিকের রাবণ দশদিকে আছে মেলিয়া মুখ, বিষ হাতে করে লুণ্ঠন তবু ভরে নাকো ওর ক্ষুধিত বুক। হয়তো গোকুলে বাড়িছে সে আজ, উহারে কল্ল বোধি বেজে, গোয়ালার ঘরে খেঁটে লাঠি করে হলধর রূপী রাম সেজে।